আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও লাইভে চলে আসলাম। আগের লাইভটা কেটে দেওয়া লাগছে, কারণ লাইভে যদি কাউকে অ্যাড করা লাগে তো নতুন করে আগে সেটিংটা করে নেওয়া লাগে। তো কি খবর কাউসার?
সো স্যাড, আমি লাইভে শুধু থাকতেই পারবো কিন্তু গান গাইতে পারবো না।
তুমি তো লাইভে যদি কাউকে অ্যাড করা লাগে তাহলে মনে করো আগে ওই সেটিংটা চালু করে নেওয়া লাগে। আমি তো সেটিং চালু না করেই লাইভ শুরু করে দিয়েছিলাম, পরে এখন লাইভ কাটে আবার ওই সেটিং চালু করে নতুন করে শুরু করলাম। তো আজকে শুক্রবার, সেই হিসেবে তো লাইভে লোকজন একটু বেশি থাকার কথা।
থাকার কথা।
দেখা যাক, আমাদের এখন বর্তমানে দর্শক সংখ্যা উনিশশো চৌষট্টি। দেখা যাক কয়জন লাইনে পাই। সবাই একটু লাইভে আসুন, কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখছেন, একটু সবার সাথে পরিচিত হই, এই আর কি।
নাই, আমাদের তো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ডও নাই যে তাদেরকে বলবো যে আসো একটু লাইভ দেখো।
তো এত দূর থেকে তোমার বন্ধু বান্ধব আইলো বাড়ি, তাই খালি মাত্র চারটা গান রেকর্ড করলে, তা কেমনে কি?
একজনের নানি মারা গেছিল তো এই জন্য।
না চলে গেছে গা।
হুম।
তো সবাই লাইভটা একটু লাইক করে দিয়েন। ওয়ানলি তুমি তুমি এখন কি পুরান বাড়িতে আছো?
হ্যাঁ।
পুরান বাড়িতে আছো?
হ্যাঁ হ্যাঁ।
হুম, নাকি নেট নাই ওয়াইফাই চালাতেছে নাকি?
কি করবো?
ভাই সবাই লাইভে যুক্ত হয়ে কমেন্ট করেন ভাই, কে কোথায় থেকে দেখছেন, একটু আড্ডা দেই।
একজন কমেন্টসে, আপনারা ভালো আছেননি? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে অনেক। সবাই একটু লাইভে যুক্ত হন, কমেন্ট করেন কে কোথায় থেকে দেখছেন। লাইভে আসার সময় পাই না, শুক্রবারে মাঝে মধ্যে একটু লাইভে আসি, কারণ আমরা ভাই গার্মেন্টসের জব করি। যারা গার্মেন্টসের জব করে তারাই বুঝে যে কতটা পরিশ্রম আর কিরকম ছুটি ছাটা বা বন্ধ পাওয়া যায়। এই শুক্রবারে একটা দিনই বন্ধ পাই, তো ওই দিনই লাইভে একটু আড্ডা দিই আপনাদের সাথে, মনটা ভালো করার জন্য, ফ্রেশ করার জন্য ইউটিউবের বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডা দেই। তো লাইভে মোটামুটি চারজন যোগ হয়ে গেছে। ভাই কে কোথায় থেকে দেখছেন একটু বলেন।
কি কি ছিল তোমার কথা, ওরে বুক ভইরা দিবা ব্যথা, তুমি ব্যথা দিতে একবার ভাবলা না। আরে নিজে ব্যথার গন্ধ মাখলা না, না বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
এই কি ছিল তোমার কথা নাকি তোমার কি গান করলা?
কেন্দে কই পাগল হাসানে সেল মারলা বুক বান্ধা পাশানে, ওরে ফিল মারিতে একবার ভাবলা না, সোনা বন্ধু রে, তুমি ছিল মারিতে একবার ভাবলা না। আরে নিজে ব্যথার গন্ধ মাখলা না, সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
তোমার গান সুন্দর হয়েছে, তাই তুমি একটা টোস্ট খেয়ে নাও।
এদিকে আপনার নাস্তা, লাইফের নাস্তা।
আমি একটা জিনিস বুঝি না, উনিশশো তেষট্টিটা ফলোয়ার, এখন বাজে রাত দশটা, এখনই তো মনে করো যে লাইনে থাকার মানে ইউটিউবে থাকার একটা বেস্ট সময়।
আর আজকে শুক্রবার, সবাই তো একটু ফ্রি থাকার কথা। আজকে শুক্রবার, সবাই তো ফ্রি।
হুম, এই মাত্র পাঁচজন লাইভ দেখতেছে, তাও যারা আসে ঢুকে চলে যায়। কথাবার্তা বলি, পরিচিত হই, কোনো তেমন কিছুই নাই, কেমনে কি সম্ভব? হুম,
একদিন সাথ দে, সাথ দে, আমাদের সাথ দে। ইনশাআল্লাহ আল্লাহ তো।
তাহলে আমার যে এখন বর্তমানে যে উনিশশো দুই হাজারের কাছাকাছি, প্রায় দুই হাজার দুই হাজার ফলোয়ার, কেমনে কি সম্ভব? মাত্র দুইটা লাইক পড়ছে, দুইজন দেখতেছে। তাই যে ভদ্রলোক মহোদয় দেখতেছে, ভদ্রলোক মহোদয় কমেন্টও করে না। কথা কত।
কথা নাকি রে?
তুমি নিজে ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
আহা। কারবা কুমন প্রণয় পরি গেলা তুমি আমায় ছাড়ি, তুমি ছাইরা যাইতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ছাইরা যাইতে একবার ভাবলা না। আরে যাইতে পিছন ফিরা চাইলা না সোনা বন্ধু রে,
বন্ধু রে কথা দিয়া।
কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
জাকির গনে জাকির ওনে আছে,
না,
জাকির দেখি ভালো ইগো দিয়া টিকটকে ভালো ভিডিও ছাড়ে, তো আমরা ইগো দিয়ে পারতেছি না, কেমনে?
ইনশাল্লাহ আমারও হবে কালকের থেকে, কালকের থেকে একদম লেগে যাবো। শুধু রিলস, শুধু রিলস। আপনি বাসায় আসবেন, তারপরে প্রোগ্রাম অ্যারেঞ্জ করে ভালো ভালো গান ভিডিও মানে শিখে গান ভিডিও করে তারপর চ্যানেলে আপলোড দিলাম। একটা ভাইরাল হলে ঢাকা যাওয়া যায় না।
কালকে
কালকে থেকে শুধু রিলস।
কালকে থেকে লেগে যাবে মানে তোমার ইয়া ভাইরাল কি অত সহজে ভাইরাল হয়? ভালো কন্টেন্ট বানা লাগবে।
ইনশাল্লাহ আল্লাহ তো
এই যে আমরা যে লাইভে আছি এমনি বুজুং বাজুং করতেছি, এই লাইভ কি মানুষে দেখবো কও? কোনো স্পেসিফিক, হ্যাঁ, কোনো স্পেসিফিক জিনিস,
অসম্ভব। আমরা তো ফাও করতেছি, এটা তো আমরা যখন মানে সবার সামনে সবার সামনে আর কি যখন পরিচিত হব, তখন চেহারা দেখলেই বলবো যে হ্যাঁ দেখি।
কোনো কোনো স্পেসিফিক জিনিস নিয়ে
তখন আমরা যদি ফাও দিয়ে একটা কথাও বলি, আমরা ফাও দিয়ে একটা কথা বললেও শুনবে, মনোযোগ সহকারে শুনবে।
যারা ভাইরাল তারা তো মনে করো ওই রকমই ফাও কথা করলেও আগেরে ভাইরাল। আর আমরা একটা ভালো কন্টেন্ট বানালো ভাইরাল।
হুম।
একটা কি সুন্দর ব্লগ করে নিলাম গাজীপুরের গহীন জঙ্গল, গহীন জঙ্গলের ব্লগ মাত্র চল্লিশ জন লোক দেখলো, এত কষ্ট করে করলাম, এটা কোনো কথা? তোমার কি বৃষ্টি তো মনে হয় এখন আর নাই, কাজ বাজ কি বৃষ্টি ছাড়লে শুরু হবো না নাকি একবার বাদ হয়ে গেছে?
হ্যাঁ, এখন কাজ বাজ শুরু হবো আর কি, কালকে থেকে কাজ করবো।
কালকের থেকে কাজ বাজ শুরু হবো, তুমি করছো কালকের থেকে রিলস বানানো শুরু করে দিন, কেমনে কি?
আরে পাগল, দুপুরে কি ফ্রি থাকবো না? লাঞ্চের সময় এক ঘন্টা লাঞ্চ, রুমের ভিতরে রিল্যাক্সে গান করি।
টান দিয়ে মনে করো জোরে একটা টান দিয়ে গান গায়া লাইগো মেরে দিলে পারে পারফেক্ট।
বসে বসে। হ্যাঁ হ্যাঁ, আপনার যে অ্যাপসটা দিছি ওটাতেই হয় না?
ওটা দিয়ে ইগো হইলো, তবে তোমরা যে রেকর্ডিংটা করছো ওই রেকর্ডিং এর তোমার সাউন্ড বেশি হচ্ছে ইয়ার, মানে বাদ্যযন্ত্রের সাউন্ড বেশি, যে ভয়েস দিছে আর ভয়েস শোনা যায় না ভালো করে, কম শোনা যায়।
দাঁড়ান, দাঁড়ান। হুম।
যে ভয়েস দিছে ওর কাছে এরকম একটা এ বয়া থাকলে পারে <laughs> তাহলে ঠিক আছিল। আমার এনে বলে লাগানো আছে, দেখা যায়, হিডেন করা আছে, দেখা যায়, এই <laughs> হিডেন করে রাখছি।
আরে ও, আরে তোমারে ভালোবাসিয়া অন্তর পুইরা ছাই, এত দুঃখ দিলি বন্ধু রাখার জায়গা নাই। আমি সারা জীবন ভেবে যাব তুই আমার সাথে। ওরে বন্ধু তোরে বাইসা ভালো চোখের জল, ওরে তুই বন্ধু রে ভালো বেঁচে ঝরে চোখের জল।
রিলস না, হালকা একটু গান বলা, ইকো মারলে অস্থির হবো।
হুম, ওই এত করে কি ওর নাম, জাকির তো করে, ভালোই লাগে।
হ্যাঁ।
জাকির কি ইউটিউব আছে?
আছে মনে হয় Zakir Islam two point zero.
হ্যাঁ,
না হলে জাকির টু পয়েন্ট জিরো মনে হয় ওর চ্যানেলের নাম।
বললে ইউটিউবে কন্টিনিউ ছাড়ে প্রতিদিনই আট দশটা করে, লাগে থাকলে মনে হয় কাম হবো। এই যে এখন আমি ভিডিও ছাড়ছি নয়শো ছাব্বিশটা, নয়শো ছাব্বিশটা, ভাবা যায়? এক হাজারের কাছাকাছি ভিডিও হয়ে গেছে মনে কর, আর কয়দিন গেলে এক হাজার হয়ে যাবো। ধৈর্য থাকা লাগবে। আর হলে রিলস ছাড়া মনে করো রিলস ভালো ভাইরাল না হলে জীবনেও মনিটাইজেশন পাবো না, কমপ্লিট করে যাবো না।
যাই হোক, আমার বাসায় যাওয়া লাগবে, দশটা বাজে।
হ্যাঁ, আমিও চলে যাবো গা। এই একটা লোক কমেন্ট করে না রে, শিট। ওকে,
খালি খাবো। ওকে,
বাসায় যা ঘুমা, গুড নাইট।
Good night.
বা তুমি দুঃখের বিষয়, তেরো মিনিট করলাম লাইভ, শুধু একটা কমেন্ট আসছে না, একজনই কমেন্ট করছে, দুই তিনটা আর কেউ কমেন্ট করে নাই। তো যাই হোক, ভিডিওটা যারা পরে দেখবেন বা এখন দেখছেন, একটা লাইক এবং কমেন্ট করে দিবেন এই প্রত্যাশা করে আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।